She is a failed chief minister, she is a failed health minister, she is a failed police minister. Fail করেছেন মমতা ব্যানার্জি, ফেল করেছেন, তার জন্য আজকের এই অবস্থা তৈরি হয়েছে, অচল অবস্থা।
কেন?
শব ছড়ানো বাংলায় উৎসব হবে না। তিলোত্তমার বিচার না পাওয়া পর্যন্ত এই বাংলায় দেবীর পূজা সম্ভব নয়। সিপিকে মুখ্যমন্ত্রী মানে পিসিমণি তিনি বলছেন যে পদত্যাগ করো না, তার মানে মুখ্যমন্ত্রী চাইছেন না আন্দোলনের সমাধান হোক।
নিজের মুখে তিনি স্বীকার
আমি তো বলছি যে কারণে রাজীব কুমারের জন্য মমতাকে গিয়ে রাস্তায় বসতে হয়েছিল, বিনীত গোয়েলকে সেই একই কারণে উনি আটকাচ্ছেন।
কিছু বলিনি,
তেরো বছর চলে গেছে, একটা চাকরি বিক্রি হয়েছিল সিপিআইএম এর আমলে, প্রমাণ করতে পারেনি। বড় বড় কথা বললে কেউ বিশ্বাস করবে না।
করা হচ্ছে।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন পথে নামেন তখন কুৎসা হয় না। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে কেউ কুৎসা করে পথে নামাতে পারেন না। ওনার হুঁশিয়ারিকে কেউ পাত্তা দেবেনই না।
তিনি বলে সেটাকে দুর্বলতা মনে করবে না।
ওনার হুঁশিয়ারিকে পাত্তা দেবেন যে মুখ্যমন্ত্রী একটা কমিশনার অফ পুলিশকে সরাতে পারছে না, রাজ্যের ডাক্তারবাবুদের থেকে একজন কমিশনার অফ পুলিশ তার কাছে ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছেন কোনো এক অজানা কারণে, সেই জায়গায় তাকে গুরুত্ব দিতে হবে এরকম কোনো বিষয় ভাবার নেই। উৎসব তালবস্য ব এর মানে উনি বোঝেন, কিন্তু উৎসব করার মতন পরিস্থিতি বাংলায় এই মুহূর্তে নেই। বাংলার মানুষ উৎসবে ফিরবেন কি না সেটা বাংলার মানুষই বলবেন। তবে একটা কথা আমি আবার বলি যে বিদ্রোহ হচ্ছে আসলে কিন্তু শোষিত মানুষের উৎসব, এটা লেনিন বলেছিলেন। সেই কথাটা আজকে আবার মানুষ কিন্তু তার উৎসবের মধ্যেই আছেন, বিদ্রোহের উৎসব। এখনো পর্যন্ত আমি যতটা জানি যে পশ্চিমবঙ্গে এতদিন প্রায় এক মাস হয়ে গেল এই বিক্ষোভ চলছে। এই বিক্ষোভ, এই অবস্থান, রাত দখল, এই আন্দোলনে সাধারণ মানুষের অসুবিধা হয়েছে এরকম কোনো অভিযোগ পাওয়া যায়নি। বরং আমি বলতে পারি যে সাধারণ মানুষ তারা দুহাত তুলেই সম্পূর্ণ আন্দোলনকে সমর্থন করছেন এবং ডাক্তারবাবুরা যে মেরুদণ্ড ফেরানোর লড়াইয়ের কথা বলেছেন সেই লড়াইকে সাধারণ মানুষ সাধুবাদ জানাচ্ছেন। মুখ্যমন্ত্রী এতে যারপরনাই অসুবিধায় পড়েছেন এবং স্বাভাবিকভাবে তিনি বলতে শুরু করেছেন যে এতে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। সাধারণ মানুষের অসুবিধা নিয়ে যদি ভাবতেন তিনি, তাহলে সিঙ্গুরের কারখানা পশ্চিমবঙ্গ থেকে তাড়াবার আগে তিনি ভাবতেন, ন্যাশনাল হাইওয়ে অবরোধ করার প্রশ্নে তিনি ভাবতেন, রাজ্যের বেকারদের পেটে লাথি মারার আগে তিনি ভাবতেন। এবং সর্বোপরি সমগ্র পরিস্থিতির আজকে যে জায়গায় যাচ্ছে সেই জায়গা তৈরি করার আগে ভাবতেন। মানুষ তাকে সময় দিয়েছিলেন, সেই সময়ের মধ্যে তিনি পশ্চিমবাংলার মানুষকে শুধুমাত্র প্রতারিতই করেননি, বাংলার মানুষ আজকে যে ভয়াবহ পরিস্থিতির মধ্যে রয়েছেন সেটা আমরা বুঝতে পারছি। কতটা ক্ষোভ, কতটা বিক্ষোভ মানুষের মধ্যে জমাট হলে তবে সেটা এইরকম বিস্ফোরণের আকার নেয়। এখন যদি তার ক্ষমতা থাকে তিনি এই লড়াই থামিয়ে দেখিয়ে দিন। রাস্তা কারুর বাপের নয়, এটা মনে রাখতে হবে। রাস্তা পুলিশের বাপের নয়, রাস্তা মুখ্যমন্ত্রীর পৈতৃক সম্পত্তি নয়, রাস্তা জনগণের। উনি কতটা ভয় পাচ্ছেন পাচ্ছেন না আমার তাতে বিন্দুমাত্র আগ্রহ নেই।
ফিরে আসুন।
গণ আন্দোলনের লক্ষ্য কাউকে ভয় দেখানো নয়। গণ আন্দোলনের লক্ষ্য ছিল মুখ্যমন্ত্রী যাতে তাদের দাবিগুলো মেনে নেন। কি দাবি ছিল? বিচার দিতে হবে, অপরাধ ছিল। তিলোত্তমা হত্যা এবং ধর্ষণের ঘটনায় প্রকৃত তদন্ত এবং বিচার, এই দাবি ছিল। মুখ্যমন্ত্রী বললেন সাত দিনের মধ্যে না পারলে সিবিআই। আর এই সাত দিনের প্রথম দিনটাই আমরা যা দেখলাম যে তিলোত্তমা হত্যার যে সমস্ত নথি, যে সমস্ত সাক্ষ্য প্রমাণ তাকে লুট করবার জন্য, তাকে লোপাট করবার জন্য কলকাতার পুলিশ কমিশনার থেকে শুরু করে আমাদের গোটা RGKar মেডিকেল কলেজ, সেখানকার প্রিন্সিপাল থেকে শুরু করে তৃণমূলের ছাত্র সংগঠনের নেতারা থেকে শুরু করে ডাক্তার সংগঠনের মাথারা থেকে শুরু করে আইএমএ মেম্বার থেকে শুরু করে এবং স্বাস্থ্য ভবনের কর্তারা পর্যন্ত সবাই মিলে প্রমাণ লোপাটের চেষ্টা করলেন। প্রথম দিনটার পরেই তো মুখ্যমন্ত্রী বলেছিলেন সময় দিন।
হ্যাঁ হ্যাঁ,
কমিশনার কি করছিলেন সেদিনকে ওখানে? প্রশ্নটা তো আসছে। একটা যে কোনো ঘটনায় কমিশনার চলে যান। What prompted the commissioner to visit that place? What prompted D C, সম্ভবত south, Indira Mukherjee, central, D C central to hold the press conferences?
central.
Police কখন প্রেস কনফারেন্স করতে পারেন? একটি চলমান অনগোয়িং ইনভেস্টিগেশন হলে চারটি স্তরে প্রেস কনফারেন্স করা যায়। এক, at the time of registration of F I R, at the time of the arrest if any, thirdly at the time of filing of the chargesheet, fourthly on the date of pronouncement of the judgment. এর বাইরে কোনো জায়গায় নয়। হঠাৎ করে এই ডিসি সেন্ট্রাল তিনি এসে তিনি ছবি দেখিয়ে অ্যালিবাই দিচ্ছেন, তার মানেই ডাল মে কুছ কালা হ্যায়। ইজন্ট it a fact যে এটাই দেখাচ্ছে যে কলকাতা পুলিশ তাদের বিরুদ্ধে ওঠা এই যে তদন্তর দাবি, সেই দাবির পক্ষে দাঁড়াচ্ছেন? অর্থাৎ এই যে এভিডেন্স সেগুলো ট্যাম্পার হয়েছে, এটা কি প্রমাণ নয়? যথেষ্ট প্রমাণ নয়? আজকে চোখের সামনে এটা দেখা যাচ্ছে।
অন্যদিকে দেখলাম গতকাল প্রেস কনফারেন্সে মুখ্যমন্ত্রী বলছেন নাকি সিপি গেছিল পদত্যাগে ওনার কাছে নিয়ে লিখে যে আমি করবো না, উনি অ্যাকসেপ্ট করেননি, উনি করেননি।
উনি অ্যাকসেপ্ট করলেন না কেন? এটা তো দাবি। তার মানে প্রথমত তাহলে আন্দোলন করার যৌক্তিকতা আছে।
তাহলে সিপি যদি পদত্যাগ করে দিতেন তাহলে ডাক্তারবাবুর আন্দোলন তুলে নিতেন।
হুম হুম
সিপিকে মুখ্যমন্ত্রী মানে পিসিমণি তিনি বলছেন যে পদত্যাগ করো না, তার মানে মুখ্যমন্ত্রী চাইছেন না আন্দোলনের সমাধান হোক।
হ্যাঁ, নিজের মুখে তিনি স্বীকার।
এই ক্ষেত্রে যদি রাজ্যের বুকে কোনো রকম অচলাবস্থা তৈরি হয় তার সম্পূর্ণ দায় সরকারের, যেটা সুপ্রিম কোর্টও কালকে তার রায়ে বলেছেন যে government will have to take decision, গভর্নমেন্টকে ডিসিশন নিতে হবে। ডাক্তারবাবুরা ধর্মঘট করলে সেই ধর্মঘট থাকবে কি থাকবে না, তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং হবে কি হবে না, এই সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট জানায়নি। বারবার প্রচার করা হচ্ছে সুপ্রিম কোর্ট বলেছে, না, একজন ডাক্তারবাবুকেও যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, মনে রাখবেন মমতা ব্যানার্জির নির্দেশে সেটা করা হবে। আমি স্বাগত জানাই ডাক্তারবাবুরা আজকে হার্ট নিয়ে গেছেন। We wanted a chief minister with heart, we wanted a chief minister with brain.
মস্তিষ্ক নিয়ে গেছে।
Chief minister যদি হার্টলেস হন, যিনি ছাত্রছাত্রীদের এই আন্দোলনের ক্ষেত্রে এই ধরনের মতামত প্রকাশ করেন, আমার মনে হয় তাকে রেখে কোনোদিনই বিচার প্রক্রিয়া, প্রকৃত বিচার পাওয়া সম্ভব নয়। তাই প্রথম দিন থেকেই আমি এই কথাটা বলেছিলাম যে মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী অস্বীকার করতে পারবেন না তো স্বাস্থ্য এবং পুলিশ দপ্তরের ফেলিয়ার, এই ফেলিয়ার মাথায় নিয়ে তার পদত্যাগ করা উচিত। তিনি করছেন না, তাহলে এটা বুঝতে হবে যে পুলিশ মন্ত্রীই দায়ী, উনি নিজেই কাল স্বীকার করে দিচ্ছেন। সুপ্রিম কোর্ট তার রায়ে বলেছেন যে ডাক্তারবাবুদের দাবিগুলি পূরণ করতে হবে। প্রথমে ডাক্তারবাবুদের দাবি পূরণ হবে, ডাক্তারবাবুদের দাবি পূরণ না হলে তারা তাদের ন্যায্য আন্দোলন তারা চালাবেন। এটা তো প্রি কন্ডিশন ছিল, রাজ্য সরকারকে এই কাজগুলো করে দিতে হবে। তার one of the demand was resignation of the C P,
উনি তো নেননি, নেননি।
তিনি তো করলেন না। তাহলে
আর যেভাবে বড় বড়
সরকারি ইন্টারেস্টেড নয় সমস্যার সমাধান করতে। যদি একজন মানুষেরও কোনো ক্ষতি হয়ে থাকে, কারোর কোনো ক্ষতি হয়নি, প্রথমত কালকে রাজ্য সরকার তার আইনজীবীদের দিয়ে, কৌঁসুলিদের দিয়ে সুপ্রিম কোর্টে মিথ্যে কথা বলেছেন। দ্বিতীয়ত, যদি এখানে একটাও প্রমাণ হয়ে থাকে তার দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
কেন গতবার গতকাল আমরা দেখলাম লালবাজার অভিযান ছিল বামেদের, সেখানে বিশাল বড় বড় ব্যারিকেড, আজকে ছাত্রদের আন্দোলনে ব্যারিকেড
আমি তো বললাম ওনার কোনো সদিচ্ছা নেই কথা বলার, উনি জনগণকে শত্রু মনে করেছেন। তাই লড়াইটা গণশত্রু সরকারের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গের পুলিশ গণশত্রুতে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গের মাটিতে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যের পুলিশ, কলকাতা পুলিশ গণশত্রুতে পরিণত হয়েছে। রাজ্য সরকার গণশত্রুতে পরিণত হয়েছে। এটা হবে যে পদ্ধতিতে সরকার চালাচ্ছেন, আপনি যদি না শোধরান আপনার সরকারের জন্য আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে।
কেন?
এই আন্দোলন কোনো রাজনৈতিক দল করেনি, যাদের ভোটের ইন্টারেস্ট আছে, স্বার্থ আছে। এই আন্দোলন জনগণের আন্দোলন, সেই আন্দোলনে রাজনৈতিক দলের কর্মীরা আছেন, থাকতেই পারেন, কিন্তু এসেনশিয়ালি আন্দোলনটা জনগণ করেছেন। মুখ্যমন্ত্রী যদি মনে করে থাকেন এই আন্দোলনকে রাজনৈতিক দলের ধাব্বা লাগিয়ে দেবেন, তাহলে উনি খুব ভুল করছেন। এখানে অনেক মানুষ আছেন, বহু মানুষ আছেন যারা মনে প্রাণে তৃণমূলকে ভালোবাসতেন। আমি নিজে দেখেছি যারা তৃণমূলের ভোটার তারা এসেছেন, তারা তাগিদ থেকে এসেছেন, কারণ তারাও চান যে তার বাড়ির মেয়েটা, তার পাশের বাড়ির মেয়েটা, আশেপাশের মেয়েগুলি যাতে তারা সঠিকভাবে সুস্থভাবে তারা কাজের জায়গা থেকে ফিরে আসতে পারেন। তিনি সেটা করলেন না।
নাম বলছি, বাম দলে হাত বাড়াচ্ছে।
প্রথমত আমি আবার বলছি, দায়িত্ব নিয়ে বলছি যে এই আন্দোলন জনগণের আন্দোলন। গণশত্রু সরকার, গণশত্রু সরকারের মুখ্যমন্ত্রী আজকে এই ধরনের কথা বলছেন। তিনি বলছেন এই আন্দোলন রাজনৈতিক দলের, উনি আন্দোলনটাকে ছোট করছেন। আর আন্দোলন ছোট করার অর্থটা মনে রাখবেন, এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে যাবে। আপনি ভুল করছেন ম্যাডাম। যদি সেদিনকে ওই আরজিকর হাসপাতালের সামনে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ওই ছেলে মেয়েগুলো যদি গাড়ি না আটকাতো, তাহলে তিলোত্তমা হত্যার কাহিনীও আপনারা জানতে পারতেন না। যেমনভাবে এই পশ্চিমবঙ্গে প্রতিদিন ঘটে চলা অসংখ্য খুন, ধর্ষণের ঘটনা চেপে দেয় পুলিশ। পুলিশ এমনি এমনি গণশত্রু হয়নি, পুলিশ গণশত্রুতে পরিণত হয়েছে তার কারণ পুলিশ দিনের পর দিন সাধারণ মানুষের কথা না শুনে সাধারণ মানুষের বিরুদ্ধে তাদের ক্ষমতার প্রয়োগ করেছে। এমনি এমনি হয়নি, অনেক ওয়ার্নিং দেয়া হয়েছিল। আজ থেকে নয়, সারা দেশে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অভিযোগ থাকে, রাজনৈতিক দল তারা পুলিশকে ব্যবহার করে। পশ্চিমবঙ্গে পুলিশ কমিশনার রাজীব কুমার সেই সময় মুখ্যমন্ত্রীকে ব্যবহার করেছিলেন তার নিজের বিরুদ্ধে যে সিবিআই কেস ছিল, সিবিআই কেস থেকে বাঁচার জন্য। মমতা ব্যানার্জির কি দায় পড়েছিল? What is the reason? তিনি তৃণমূলের নেতা পার্থ চ্যাটার্জিকে বাঁচাতে গেছিলেন, যাননি। রাজীব কুমারের জন্য উনি হত্যা দিয়ে দাঁড়িয়েছিলেন। What is the reason? আজকে এগুলো খুঁজবো না? এইরকমই কোনো রিজনের জন্য বিনীত গোয়েলের বিরুদ্ধে কথা বলতে পারছেন না যে তাহলেই পুরো একেবারে সমস্ত নোংরা বেরিয়ে আসবে। বিনীত গোয়েল কি জানে মমতার এত মানে ভয় কিসের বিনীত গোয়েলকে সরাতে?
তাই জন্য কি সুদীপ্ত সন্দীপ ঘোষ গিয়েছিলেন?
আমি তো বলছি যে কারণে রাজীব কুমারের জন্য মমতাকে গিয়ে রাস্তায় বসতে হয়েছিল, বিনীত গোয়েলকে সেই একই কারণে উনি আটকাচ্ছেন। আমার বাংলায় দেবীরা, মেয়েরা প্রতিদিন অত্যাচারিতা হচ্ছে, আর সেই বাংলায় আপনি দেবী পূজা করবেন? আপনি কিনতে চাইছেন মানুষকে টাকা দিয়ে, কতদিন কিনবেন? দিন আপনার শেষ হয়ে যাচ্ছে।
অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামাধারি তাদেরও বিপদ বাড়ি। এসে গেছে সময়, যারা শোষণ পাপ করেছে তারা ক্ষমা চেয়েও মাপ পাবে না।
তিনি বলছেন সিপিএম আমাকে শারীরিক অত্যাচার করেছে।
এতদিন পরে এইসব আলোচনা করে কি লাভ আছে? অভিযোগ করেননি কেন? আপনি সরকারে আছেন এতদিন, আপনি সেগুলো নিয়ে কেন সিপিএম এর বিরুদ্ধে লড়তে পারলেন না? আবার আপনি ফেল্ড, আপনি failed chief minister, Mamata Banerjee failed chief minister, failed government, failed police.
তিনি তো তিনি তো বলছেন যে এই ঘুঘুর বাসা কারণ সিপিএম এর লোক বসে আছে বলে।
তো আপনি কি করেছেন? ঘুঘুর বাসা তো আপনি রয়েছেন, সেই ঘুঘুর বাসা যদি থেকে থাকতো আপনি তো সেই ঘুঘুর বাসাকে রক্ষা করছেন। পদত্যাগ করুন আগে, তারপর কথা বলবেন।
বলছেন আলিমুদ্দিন থেকে টোটাল লিস্ট আসছে, কই আমরা তো কিছু বলিনি।
তেরো বছর চলে গেছে, একটা চাকরি বিক্রি হয়েছিল সিপিআইএম এর আমলে, প্রমাণ করতে পারেনি। বড় বড় কথা বললে কেউ বিশ্বাস করবে না। উনি কি বলছেন তাতে কারোর কোনো আগ্রহ তাই নেই। গণশত্রুরা কি বলছে তাতে কোনো আগ্রহ নেই। পুলিশ এখন গণশত্রু, এই সরকার এখন গণশত্রু।